মহারাজ।
মন্ত্রী মশাই যে, আমার কলা বাগানের কি খবর?
মহারাজ, আপনার কলা বাগানে তো এত বড় বড় কলা ধরেছে।
ও তাই নাকি?
তবে মহারাজ।
হ্যাঁ মন্ত্রী মশাই।
রাজকুমার কিন্তু মোটেও ভালো নেই।
কেন, কি হয়েছে আমার রাজকুমারের কারাগারে?
সে কিন্তু খাবারের জন্য নিস্তেজ হয়ে গেছে।
তাই নাকি?
জি মহারাজ।
মহারাজ।
সেনাপতি।
মহারাজ, আমি কিন্তু আপনার অজান্তে একটি অনেক বড় ভুল করে ফেলেছি মহারাজ।
এ কি বলো সেনাপতি, কি এমন ভুল করেছো তুমি?
তা তো আমি মন্ত্রী মশাইকে বলে দিয়েছি মহারাজ।
তাই নাকি? তবে মন্ত্রী মশাই, তুমি কেন আমাকে এখনো জানাইলে না?
মহারাজ, আপনার অজান্তে মহারানীর কথায় আমি সেনাপতির দ্বারাই ঘটক পাঠিয়েছি।
কেন? রাজকুমারের বিয়ের জন্য?
জি মহারাজ।
এত বড় সিদ্ধান্ত আমাকে না জানিয়ে নেওয়া হয়েছে, আমি জানি না।
তবে মহারাজ, আমি এটাই সঠিক মনে করি।
তাই নাকি মন্ত্রী মশাই?
জি মহারাজ।
তবে আমি এটাও ভাবতেছি যে এরকম একটা সিদ্ধান্ত আমি নেব।
জি মহারাজ, এটাই উত্তম হবে।
তবে কি ঘটক এখনো কেন আসতেছে না মেয়ে নিয়ে?
সেনাপতি।
জি মন্ত্রী মশাই।
কোথায় আপনার ঘটক এবং কোথায় আপনার পাত্রী?
মহারাজের অনুমতি পেলে আমি এক্ষুনি যাচ্ছি ওদেরকে আনতে।
তবে তাই করো সেনাপতি, যাও ডাকো তোমার ঘটককে এবং রাজকুমারের জন্য কন্যা দেখতে বলো এবং সে কন্যাকে নিয়ে আসো এবং আমি দেখবো।
তাই করতেছি।
তাই করো।
আচ্ছা।
আচ্ছা মহারাজ।
বলুন মন্ত্রী মশাই।
যদি রাজকুমারের বিয়ে দেওয়া হয় তাহলে তো রাজকুমারের মুক্তির ব্যবস্থা করা হবে।
অবশ্যই আমি তা করবো, রাজকুমারকে তো অবশ্যই মুক্তি দেবো।
মহারাজ।
বলুন সেনাপতি।
ঘটক ও পাত্রীকে নিয়ে এসেছি মহারাজ, আপনি যদি হুকুম দেন আমি এক্ষুনি ওদেরকে এখানে নিয়ে আসতেছি মহারাজ।
আর ডাকো তাড়াতাড়ি, আমার আর তর হচ্ছে না, আমি রাজকুমারের বিয়ে দিয়ে দেব।
তাই করতেছি মহারাজ। ঘটক সাহেব চলুন।
জি সেনাপতি।
চলুন।
মহারাজ।
ঘটক সাহেব যে আপনি এসেছেন।
জি মহারাজ, আপনার রাজপুত্রের জন্য আমি কন্যা নিয়ে এসেছি।
ও ভালো করেছেন, তাহলে আপনি বসে পড়ুন।
জি মহারাজ।
এসো মা, সামনে এসো। বা আমার রাজকুমারের জন্য কত সুন্দর মেয়ে।
রূপের আগুনে, রূপের আগুনে, রূপের আগুনে জ্বলে পুড়ে সজনে গো এই নয়ন চোখের।
মন্ত্রী মশাই!
মহারাজ,
আপনি কিন্তু আমার হবু রাজপুত্র বধূর সাথে খারাপ আচরণ করতেছেন।
আগে মহারাজ মাফ করবেন মহারাজ, বেয়াদবি।
তবে এবারের জন্য আমি মাফ করে দিলাম, ভবিষ্যতে যাতে আর এ ধরনের অন্যায় আমি না দেখি।
না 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 মহারাজ।
আচ্ছা ঠিক আছে। সেনাপতি।
জি মহারাজ।
তুমি ঘটক ও আমার হবু রাজপুত্র বধূকে আমার রাজমহলে নিয়ে যাও।
তাই করতেছি মহারাজ। চলেন ঘটক সাহেব।
জি সেনাপতি।
যাও মা, রেস্ট নাও তুমি রাজমহলে যে কিছুক্ষণ বিশ্রাম করো।
চলেন।
মন্ত্রী।
জি মহারাজ।
তবে সেনাপতি ও সৈনিককে পাঠিয়ে দিয়ে আমার রাজকুমারকে মুক্ত করে নিয়ে আসা হোক।
তাই হবে মহারাজ। আসেন সেনাপতি।
সেনাপতি।
মহারাজ, মহারাজ, রাজপুত্রকে নিয়ে এসেছি মহারাজ।
ও ভালো করেছো সেনাপতি। রাজকুমার, তুমি কেমন আছো?
জি পিতা। আমি ভালো নেই মহারাজ। শুনলাম আপনি আমাকে নাকি মুক্ত করে দিয়েছেন।
হ্যাঁ রাজকুমার, আমি তোমাকে মুক্ত করে দিয়েছি।
তবে কেন?
ও তুমি শুনলে খুশি হবে যে তোমার জন্য এত বড় একটা খুশির সংবাদ আছে।
তবে বলেন সেই খুশির খবর কি, আমি শুনি।
রাজকুমার, আমি তো তোমার বিবাহের ব্যবস্থা করেছি।
পিতা!
রাজকুমার, তুমি ব্যস্ত হবে না, আমি তোমার জন্য কন্যা নিয়ে এসেছি এবং সে কন্যা আমার রাজ দরবারে রেস্টে আছে।
জি পিতা।
আমি তোমাকে সে কন্যা দেখাবো আজকে।
চলেন তাহলে রাজ দরবারে।
অবশ্যই, চলো পুত্র, চলো।